আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী বন্ধুরা, পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন সবাইকে শুভ স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজ 26শে সেপ্টেম্বর 2025 শুক্রবার, পৃথিবীর সব দেশের টাকার আপডেট। দর্শক, আজও পৃথিবীর অনেক দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, কাতার, ওমান, বাহরাইন সহ সব দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী আছে এবং কিছু কিছু দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। তো দর্শক, সর্বপ্রথম আজকে আপনাদেরকে জানাবো সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 32 টাকা 61 পয়সা থেকে 33 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 32 টাকা 51 পয়সা, ক্যাশ পাবেন 32 টাকা 40 পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 29 টাকা 10 পয়সা থেকে 29 টাকা 50 পয়সা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 29 টাকা, ক্যাশ পাবেন 29 টাকা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 145 টাকা 95 পয়সা থেকে 146 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 145 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 145 টাকা 50 পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 121 টাকা 90 পয়সা থেকে 122 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 121 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 121 টাকা 20 পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 145 টাকা 95 পয়সা থেকে 146 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 145 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 145 টাকা 50 পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 165 টাকা 31 পয়সা থেকে 166 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 165 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 165 টাকা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 95 টাকা 45 পয়সা থেকে 96 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 95 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 95 টাকা 20 পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 81 টাকা 13 পয়সা থেকে 82 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 81 টাকা 10 পয়সা, ক্যাশ পাবেন 81 টাকা 10 পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 73 টাকা 14 পয়সা থেকে 74 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 73 টাকা 10 পয়সা, ক্যাশ পাবেন 73 টাকা 10 পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 92 টাকা 88 পয়সা থেকে 93 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 92 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 92 টাকা 50 পয়সা।
দর্শক, দুবাই এক দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 4 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 33 টাকা 4 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 33 পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 313 টাকা 50 পয়সা থেকে 314 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 313 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 313 টাকা 50 পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 325 টাকা 57 পয়সা থেকে 326 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 325 টাকা 40 পয়সা, ক্যাশ পাবেন 325 টাকা 40 পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 60 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 33 টাকা 60 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 50 পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 402 টাকা 1 পয়সা থেকে 403 টাকা পর্যন্ত। সবচেয়ে বেশি আপনারা জানেন যে গতকালকের থেকেও অনেক ঊর্ধ্বমুখী এবং অনেক ঊর্ধ্বে আছে কুয়েতের টাকার রেট। 402 টাকা থেকে 403 টাকা পর্যন্ত আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে রেট আছে এবং বিকাশে পাবেন 400 টাকা, ক্যাশ পাবেন 400 টাকা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 152 টাকা 18 পয়সা থেকে 153 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 152 টাকা 10 পয়সা, ক্যাশ পাবেন 152 টাকা 10 পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 6 টাকা 93 পয়সা থেকে 60 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 6 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 6 টাকা 90 পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন 0.826 পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন 0.882 পয়সা পেয়ে যাবেন এবং বিকাশে পেয়ে যাবেন 880 পয়সা, ক্যাশ পাবেন 880 পয়সা। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 39 পয়সা থেকে 1 টাকা 40 পয়সা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 1 টাকা 40 পয়সা, ক্যাশ পাবেন 1 টাকা 40 পয়সা। দর্শক, লিবিয়ান এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 24 টাকা 90 পয়সা থেকে 25 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 24 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 24 টাকা 50 পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 0.90 পয়সা থেকে 95 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 0.90 পয়সা, ক্যাশ পাবেন 0.90 পয়সা। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 16 টাকা 90 পয়সা থেকে 17 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 16 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 16 টাকা 50 পয়সা। দর্শক, জর্ডানের এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 171 টাকা 70 পয়সা থেকে 172 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 171 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 171 টাকা 50 পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 60 টাকা 70 পয়সা থেকে 8 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 60 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 60 টাকা 70 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানার চেষ্টা করব। দর্শক, সে পর্যন্ত সাথে থাকবেন, আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আবারও দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে, সে পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।